বোলিং ফিগার আগে দেখেনি আইসিসি ওয়ানডে ইভেন্ট। ভারতের স্কোয়াডে কেন পাঁচ স্পিনার? এমন একটা প্রশ্ন উঠেছিল আগেই। চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতের স্কোয়াড ঘোষণার পর থেকেই আলোচনা ছিল স্পিন আক্রমণ নিয়ে। কিন্তু দুবাইয়ের পিচে স্পিন যে ভারতের কার্যকরী অস্ত্র হবে, সেটা হয়তো ঠিক ধরতে পেরেছিল ভারতীয় দলের নির্বাচকরা। কাজেও দিল ভারতের স্পিনের আধিপত্য। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে ভারতের স্পিনে চতুর্দশ অক্ষয়, বরুণ, কুলদীপ এবং জাদেজা নিয়েছে নয়টি উইকেট। অবশ্যই বরুণ চক্রবর্তী নিয়েছেন একাই পাঁচটি উইকেট। দুই উইকেট ছিল কুলদীপ যাদবের। অক্ষয় এবং জাদেজার ভাগে ছিল একটি করে উইকেট। চারজনের এই সম্মিলিত আক্রমণের সুবাদে ভারত গড়েছে নতুন রেকর্ড। আইসিসির ওয়ানডে ইভেন্টে টেস্ট খেলা জুড়ে কোনো দেশের বিপক্ষে স্পিনারদের সবচেয়ে সফল বোলিং ফিগার এখন ভারতীয় স্পিনারদের দখলে। দুবাইয়ে ইংল্যান্ডের বিপক্ষে একশো ছেষট্টি রান খরচ করে নয় উইকেট নিয়েছে ভারতের স্পিনার বিভাগ। আর চ্যাম্পিয়ন ট্রফির ইতিহাসে স্পিন বিভাগ সেরা বোলিং ফিগার এটি। এর আগে আর কোনো দেশ স্পিনার এক ইনিংসে নয় উইকেট নিতে পারেননি। দুই হাজার চার চ্যাম্পিয়ন ট্রফিতে বার্মিংহামের কেনিয়ার বিপক্ষে ছাব্বিশ রান খরচ করে আট উইকেট নিয়েছিল পাকিস্তানের স্পিনাররা। চ্যাম্পিয়ন ট্রফিতে সেটি ছিল স্পিনার বিভাগের সেরা পারফরম্যান্স। ভারতের ম্যাচের পর সেটি নেমে গেছে এখন দুইয়ে। তিনে আছে বাংলাদেশের নাম। দুই হাজার ছয় সালে জয়পুরে জিম্বাবুয়ে সাত ব্যাটারকে সাজঘরে ফিরিয়েছেন বাংলাদেশের স্পিনাররা। আইসিসি ওয়ানডে ইভেন্টের সাপেক্ষেও গত রেকর্ড করেছেন ভারতের স্পিনাররা। আইসিসি ওয়ানডে ইভেন্টে বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন ট্রফি কোনো টেস্ট খেলা জুড়ে দেশের বিপক্ষে স্পিনারদের সেরা বোলিং ফিগার এখন বরুণ, কুলদীপ, অক্ষয়দের। দুই হাজার এগারো বিশ্বকাপে মিরপুরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চৌষট্টি রান খরচ করে আট উইকেট নিয়েছিলেন পাকিস্তানের স্পিনাররা। সেটাই গত টপকে গিয়ে গেছে, নতুন ইতিহাস গড়ল ভারত। অবশ্যই আইসিসি ওয়ানডে ইভেন্টে স্পিনারদের দশ উইকেট নেওয়ার কীর্তিও আছে। দুই হাজার এগারো বিশ্বকাপে জিম্বাবুয়ে স্পিনাররা কানাডার সবকটি উইকেট পেয়েছিলেন। ইতিহাসের অংশ হয়েছেন বরুণ চক্রবর্তী নিজেও। মাত্র তৃতীয় স্পিনার হিসেবে চ্যাম্পিয়ন ট্রফিতে পাঁচ উইকেট শিকার করেছেন এবং এই রহস্যজনক স্পিনার। দুই হাজার চার সালে কেনিয়ার বিপক্ষে শহীদ আফ্রিদি, দুই হাজার তেরো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে রবীন্দ্র জাদেজা পেয়েছেন পাঁচটি করে উইকেট। গত ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে ফাইটার তুলে নিয়ে সে তালিকায় নাম লেখালেন বরুণ চক্রবর্তী।